পুজোর চাঁদা না দেওয়ায় টোটো চালককে মারধর, রাজ্য সড়কে অবরোধ, উত্তেজনা। কাশিয়াবাড়ি ইয়ংস্টার ক্লাবের বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ। পুজোর চাঁদা না দেওয়ায় এক টোটো চালককে মারধর এবং গালিগালাজ করার অভিযোগ। উত্তপ্ত হয়ে উঠল বানারহাটের শিমুলছড়া বাজার এলাকা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে নাথুয়া থেকে দুরামারি যাওয়ার পথে ওই টোটো চালক পথ আটকায় পুজো কমিটির কয়েকজন সদস্য। অভিযোগ, তারা কুড়ি টাকা চাঁদা দাবি করেন। চালক টাকা দিতে অস্বীকার করলে তাকে বেধড়ক মারধর করা হয় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে প্রাণ বাঁচাতে চালক দুরামারি বাজারে গিয়ে বন্ধু ও পরিজনদের কাছে ঘটনাটি জানান। এরপর ক্ষোভে ফেটে পড়েন টোটো চালকের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব। তারা শিমুলছড়া বাজার এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। ফলে প্রায় এক ঘন্টা ধরে তীব্র যানজটের সৃষ্টি হয়। দূর দূরান্ত থেকে আসা যাত্রীদের ভোগান্তিতে পড়তে হয়। ঘটনার খবর পেয়ে বানারহাট থানার আইসি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করেন। দীর্ঘ আলোচনার পর অবরোধ তুলে নেওয়া হয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। এদিকে ঘটনার বিষয়ে পুজো কমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে সফল হওয়া যায়নি।
একটু পনেরোই আগস্ট পতাকা উত্তোলন করেছি, এখানে ছিলাম না। তো পরবর্তী শুনলাম যে একটা উত্তেজনা হয়েছে এই কাশিয়াবাড়িতে, একটা মনসা পূজার ওরা দশমী করে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করে, সেই চাঁদা তোলা নিয়ে বচসা এবং সেটা মারামারিতে পরিণত হয়। এটা ঠিক নয়। কারণ হচ্ছে পুজো পার্বণ আমরাও ছোটোবেলা থেকে করে করে এখন প্রায় বৃদ্ধ হয়ে গেলাম, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না দুরামারি একজন মানুষ যে আজ পর্যন্ত কোনো মারামারি করেছে।
দুরামারি একটা।
এটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। কারণ চাঁদা নিয়ে মারামারি হোক, পুজো পার্বণ হোক, পুজো পার্বণ হোক, কিন্তু মারামারি হোক, এটা তো মানে অন অভিপ্রেত, এটা হওয়াই উচিত নয়।
যেহেতু আপনি এই এলাকা,
না, এলাকার পঞ্চায়েত হিসেবে বলছি, দলীয় হিসেবে আমি বলবো না। কারণ হচ্ছে এই কোভিড নাইন্টিনের পরে এই বাজারটা গড়ে উঠেছিল, এইভাবেই চলছে। এই বাজারটা নিয়ে চিন্তা ভাবনা আমাদের পঞ্চায়েত দপ্তরে চলছে যে আমাদের জেলা পরিষদের জায়গা রয়েছে, সেটা মেজারমেন্ট হয়ে এরিয়াটা বেরিয়ে গেলে হয়তো একটা চিন্তা ভাবনাও চলছে যে বাজারটা এখান থেকে যাতে স্থানান্তর করা যায়, যাতায়াতে অসুবিধা, সকালবেলা বাজার লাগে, প্রচণ্ড বাইক অ্যাক্সিডেন্টের ভয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না সঠিক সময়ে, এটা একটা বিষয় রয়েছে, এটা একটা অসুবিধার বিষয়। রাস্তার উপরে এভাবে বাজার হতে পারে না, এটা হওয়া উচিত নয় বলে আমি মনে করি। বাজারের নিজস্ব একটা জায়গা প্রত্যেক জায়গাতেই আছে এবং সেখানেই বাজার হোক, হাট বাজার হোক, হাট বাজার প্রয়োজন মানুষের, প্রয়োজন অবশ্যই প্রয়োজন। হাট বাজার একটা নির্দিষ্ট জায়গাতে হোক, এটা আমি চাই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে।
আপনার নাম?
আমার নাম রতন।
দাদা, কি হয়েছে আজকে, কেন এখানে এত ভিড়?
এখানে যেটা শুনতে পেলাম যে হচ্ছে নাথুয়া থেকে টোটো আসছিল, সেই টোটোটাকে চাঁদা একটু বেশি লাগাইছে। তো টোটোওয়ালা তো বুঝতেই পারেন যে অতটা দেওয়ার সামর্থ্য নাই, সেই হিসেবে টোটোওয়ালা কুড়ি টাকা দিয়ে চাইছিল, তো ওইটা নিয়ে ওদের কেসালটা শুরু হয়ে যায়। তারপরে আরেকজন ছিল আমাদের এই ছেলে, এই ধানিজোড়া প্রসেনজিৎ রায় সরকার নাম বলে, সে আসলো, সে বলছে কেন হাল্লা চিল্লা করিস, মায়ের পূজা, মনসা পূজা, যা পারিস দে। এই নিয়ে ওই ক্লাবের ছেলেগুলো একটু হাতাহাতি শুরু করে, তারপরে তো এই উত্তেজনাটা সৃষ্টি হয়।
কুড়ি।
দাদা, কি হয়েছে, কি কারণে আজকে এই অবরুদ্ধ?
এখানে অ্যাকচুয়ালি ওই যে পূজা চাঁদা নিয়ে আমাদের এক আহ, বিশেষ আমার বন্ধু, তাকে মারধর করা হয়েছে আর কি।
কা- কারা মারছে?
এইখানকার যে পূজা কমিটি আছে ওরা।
কি কি কারণে? চা- চাঁদা জু- জুলুমবাদি?
চাঁদা তোলার জন্য, হ্যাঁ, জুলুমবাজি। একশো টাকা লা- দিতেই লাগবে বলছিল। আমার কাছে বিশ টাকা আছে, কিন্তু দিতে পারবো না, তাই কি একশো টাকাই লাগবে এটার জন্য।
হুম কি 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 কারণে চাঁদা চাইছে? কি কি পুজো উপলক্ষে?
পূজা আছে, জানি না, মনসা পূজা, ওই কারণে আর কি।
হুম
ইয়ে
তারপরে আপনারা কি আহ, পথ অবরুদ্ধ করলেন?
সেটা তো অন্যায় করছি না, এটার জন্য আমরা পথ অবরোধ করবো আর কি।
হ্যাঁ, অবরোধ করবেন না করছেন?
করতেছি আর কি,
এখন কি চাচ্ছেন এভাবেই আহ, মারধরের অভিযোগ বারবার?
যাতে এটা কোনোদিন আর না হয়, এটার জন্য আহ, যারা মারধর করছে যাতে ভুল ইয়ে করে।
কোথায় এটা হয়েছে?
এটা শিমুলঝোড়া বাজার, আহ, প্রসেনজিৎ রায় সরকার, ধনঞ্জয় রায়।
কাকে মারধর করেছে? আপনার নাম?
গরিব মানুষ, ওনাকে চাঁদা কালেকশন, চাঁদা এখানে মনসা পূজা উপলক্ষে চাঁদা লাগাইছে, হয়তো কুড়ি টাকা বা তিরিশ টাকা লাগাইছে, তো ওনার কাছে সামর্থ্য ছিল না টাকা দেওয়ার, তাই ওই গরিব টোটোওয়ালাকে টাকা দেওয়ার না দেওয়ার অপরাধে আর কি মারধর করছে। সেই কারণে আমরা যখন জানতে পারলাম যে একটা গরিব টোটোওয়ালা মনসা পূজা,
কি পুজোর চাঁদা? আচ্ছা,
তা- আপনারা কি করলেন? পথ অবরোধ করছেন?
না পথ অবরোধের ব্যাপার না, এখানে আমরা এখানে জমায়েত হয়েছি, আমরা জানতে চেয়েছি যে কেন তাকে বিশ টাকা মনসা পূজার চাঁদা দিলে একটা টোটোওয়ালা কেন দিলে, তার কি অপরাধ?
হ্যাঁ,
আজকে আজকে একটা টোটোওয়ালা হোক বাইকওয়ালা হোক, বাইক যারা চলে তারা দশ টাকা দেয়, টোটোওয়ালা বিশ টাকা দেয়। তো এই অপরাধে তাকে মারধর করছে, এবং যারা মারধর করছে বিনা অপরাধে বিনা কারণে, আমি তাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছি যে গরিব মানুষ দল মন নির্বিশেষে কেন মারধর করবে তাকে, হ্যাঁ তার পাশে আমি দাঁড়িয়েছি।
প্রসেনজিৎ রায় সরকারকেও মারধর করা হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে।
না, আমি যেটা শুনলাম প্রসেনজিৎ রায় সরকার একটা প্রতিবাদ করেছে যে একটা গরিব মানুষ তাকে বিশ টাকা কেন দেওয়া হলো না, আর বিশ টাকা দিছে, তো ও বলছে যে বিশ টাকা তো বড় নয়, তো মনসা বোঝাতে হয় বিশ টাকায় নাও। এইটা যখন ও বলে তখন ওকে ক্লাবের যারা যারা মনসা কমিটির দায়িত্বে আছে তারা মারধর করেছে।
কোন এলাকায় ঘটনাটি ঘটে?
কোন ক্লাব?
এটা কাশিয়া কাশিয়াবাড়ি কাশিয়াবাড়ি শিমলজোড়া।
একদম।